ওম হনুমন্তে নমঃ। দর্শকগণ, मैं আচার্য সত্যানন্দ। আজকের এই টোটকাটি আপনার নিয়ন্ত্রণের মধ্যে, আপনার নিয়ন্ত্রণের মধ্যে। কিন্তু তার আগে একটি কথা আপনাদেরকে বলি, এই যে টোটকাটি আমি বলতে যাচ্ছি, এটি সাউথের একটি খুব বড় সন্ত, যে এখন ইন্ডিয়া বিখ্যাত, আমি নামটা নিচ্ছি না, ইন্ডিয়া ভারত বিখ্যাত, উনার দেওয়া একটা ছোট টোটকা। টোটকাটা ছোট কিন্তু প্রতিফল অনেক বড়। উনি বলছেন এই টোটকাটি যে করবে, এই টোটকাটি যে করবে তার জীবনে কন্টিনিউ অচানক হঠাৎ হঠাৎ টাকা রোজগার হবে। অদ্ভুত। এই টোটকাটি আমার কাছে গতকালই এসেছে আর আজকে আপনাদেরকে দিচ্ছি। টোটকাটি উনি এমন দাপটে বলেছেন যে ইচ্ছা করেছে যে আমি এটা আপনাদেরকে ইমিডিয়েটলি দিই, কারণ पैसों की जरूरत सबको है, पैसों की जरूरत सबको है। रुपया आपका सम्मान है, টাকা আপনার সম্মান, টাকা আপনার প্রতিষ্ঠা, টাকা আপনার সমাধান। সেভেন্টি এইট পার্সেন্ট সমস্যার সমাধান মানি, টাকা পয়সা, ঐশ্বর্য, রুতবা, আত্মীয়তা। লোকের বাড়িতে গেলে ওরা দাঁড়িয়ে আপনাকে বসতে দেবে। দুনিয়ার প্রত্যেকটি জিনিস পয়সাওয়ালাদের জন্য। অদ্ভুত। প্রত্যেকটি সুখে অ্যাভেলেবেল করতে পারে পয়সাওয়ালারাই। তাই আমার ভক্তগণ, रुपया कमाना बहुत जरूरी है, बहुत जरूरी है। আমার প্রত্যেকটি কথা আমার জীবনের অনুভূতি, অনুভব। কমসে কম সম্মানে বেঁচে থাকতে পারবেন যদি টাকা আপনার কাছে থাকে। টাকা যদি না থাকে তাহলে বেইজ্জত হতে হয়। আপনার মূল্যাঙ্কন আপনার আত্মীয় স্বজনে, আপনার স্ত্রী, আপনার সন্তান কারোর কাছে থাকে না। সন্তানের প্রথম শব্দ হচ্ছে, বাবা তুমি জীবনে কি করেছো? খুব দুঃখজনক। সন্তান নিজের বাবাকে প্রশ্ন করে, বাবা জীবনে তুমি করেছোটা কি? একটা বাড়িও করতে পারলে না, আমাদেরকে ঠিকভাবে রাখতে পারলে না, আমাদেরকে ঠিক একাডেমি দিতে পারলে না, আমাদেরকে পড়াশোনা করাতে পারলে না, একটা ভালো জায়গা সমাজে আমাদেরকে করিয়ে দিতে পারলে না, এমন আমাকে বানাতেও পারলে না, ওই কাবিলে আমি যাই। দর্শকগণ, সময় থাকতে অ্যালার্ট। মনে রাখবেন, বৃষ্টি আসবার আগেই বাড়িকে ছানি দিতে হয়। তুফান এসে গেলে বাড়ি আর বাঁচানো যায় না, যদি তুফানের আগে আপনি বাড়ি না বাঁচান। দর্শকগণ, ওই লোকগুলো জীবনের শেষকালে ভয়ানক কষ্ট পায়, যার জীবনের প্রতি কোনো প্ল্যানিং নেই, কোনো যোজনা নেই। আমরা যদি একটা বাড়ি বানাই, কোথায় বাথরুম হবে, কোথায় বেডরুম হবে, কোথায় উপাসনা গৃহ হবে, কোথায় বারান্দা হবে, এটা প্ল্যানিং করি। এটাকে প্রজেক্ট বলা হয়। লাইফ is project, জীবন একটি প্রজেক্ট। এই প্রজেক্টটি যে যত সুন্দর করে বানাবে, জীবনের শেষ পদক্ষেপ তত সুন্দর হবে। দর্শকগণ, আপনাকে আপনার মহত্বটা বুঝালাম। এবার ধন উপার্জন করার হঠাৎ হঠাৎ টাকা আসবে আপনার বাড়িতে, এটা দাওয়া। খুব ছোট টোটকা, শুনে নিন, লিখে নিন, ইয়াদ করে নিন। বলছে একটি কাঁচের পাত্রে, একটি কাঁচের ছোট কাঁচের একটি পাত্রে দশটি এলাচি রাখুন। ছোট কাঁচের পাত্রে দশটি এলাচি রাখুন এবং নিজের বালিশের পাশে রেখে রাত্রে ঘুমান। সকালবেলা সিরানার থেকে এটা নিয়ে কোনো মন্দিরে দান করে আসুন, আর সেই মন্দিরে যে দেবতা হবে, সেটা দেবী या দেবতা যেই হবে, তার কাছে প্রার্থনা করুন যে আমাকে ধনবান করুন। এই যে রাতভর যে দশটি এলাচ সুগন্ধিত খুশবু, আমি বলেছি পজিটিভ থিঙ্কিং, পজিটিভ জিনিস সবসময় খুশবুতে থাকে। ঈশ্বরকে ফুল পছন্দ, ঈশ্বরকে চন্দন পছন্দ, ঈশ্বরকে ধূপ পছন্দ, ঈশ্বরকে এলাচ পছন্দ। খেয়াল করেছেন কখনো? ঈশ্বর কখনো তিতা জিনিস নেয় না, ঈশ্বরকে কখনো লঙ্কা দিয়ে পূজা হয় না, ঈশ্বরকে কখনো নিম পাতা দিয়ে পুজো হয় না।
সব ঈশ্বরের কাছে যে জিনিসটি পূজা স্থলে যায় সেটা খুশবুদার হয়। এই দশটি এলাচ যে কোনো দেবী या দেবতার কাছে গিয়ে বৃহস্পতিবার দিন রাখবেন। আপনি এটা যাতে এমনভাবে রাখ হবে যে আপনি সকাল হবে আপনার বৃহস্পতিবার, বুধবার দিন রাত্রে এটা নিয়ে শুবেন, বৃহস্পতিবার দিন এটা নেবেন, নিয়ে কোনো দেবী या দেবতার মন্দিরে গিয়ে বলবেন, হে দেবী ইয়া হে দেবতা, যেই নাম হবে তার কাছে প্রে করুন যে ভীষণ কষ্টে আছি, উদ্ধার করো, আমার এই সুগন্ধিত এলাচগুলো গ্রহণ করো আর আমার জীবনকে সুগন্ধিত করে দাও। আমি যেখানে দাঁড়াবো সেখানে আমার অস্তিত্ব দেখা যাক। মনে রাখবেন, এলাচের এটি গুণ। মশলার দুনিয়াতে খুব দামি এটা। সবুজ এলাচ, যে এলাচটা সবুজ রঙের হয়, ছোট এলাচ, সেটাই সিরহানা রেখে শুবেন, সকালবেলা মন্দিরে গিয়ে দিয়ে আসবেন এবং নিজের জন্য প্রে করবেন। দর্শকগণ, আজকের সময় এখানে শেষ। কাল আমি আবার আসছি আরেকটি টোটকা নিয়ে, ছোটা টোটকা বড়া উপায়। আজকে সময় এখানে শেষ, কাল আবার আসছি। ওম হনুমন্তে নমঃ।
অনেকক্ষণ বাজাতে বলেছে।